আজ কত চাকরি ভাইবা নেওয়ার কথা, কি যে ভাইবা নিমু হেঁটে তো বুঝতে পারতেছি না। আমি আবার এদিক দিয়ে আমার শালারে কথা দিয়ে এলাম চাকরি দিমু তারে, লোক দেখানো ভাইবা তো নেওয়াই লাগবো। চকলেট দেখ তোকে ভাইবাই তো এসে সবাই এক এক করে পাঠাই দিই ভিতরে।
স্যার ভিতরে আসবো নাকি?
আপনি তো ভিতরে এসে পড়ছেন, আবার বলতেছেন ভিতরে আসবেন নাকি?
ঠিক আছে স্যার, তাহলে বসে বললাম। ঠিক আছে, তাহলে প্রশ্ন করা শুরু করলাম।
আচ্ছা বলেন তো যে একটা প্লেন যদি 40টা ইট নিয়ে উপরে ওঠে, এখান থেকে যদি একটা ইট পড়ে যায় তাহলে কয়টা ইট থাকে আর?
স্যার এটা তো সহজ প্রশ্ন, থাকবো আর 49টা।
আচ্ছা বলেন তো যে একটা ফ্রিজের ভিতরে জেরাফ রাখার পদ্ধতি কি?
স্যার ফ্রিজের দরজা খুলে যারা ঢুকে দরজা আটকাই দিবেন তাহলে তো হয়ে যাবো।
তাহলে একটা ফ্রিজের ভিতরে একটা হরিণ রাখার পদ্ধতি কি?
স্যার ফ্রিজের দরজাটা খুললা জিরাফটা বাইর করে আবার হরিণটা ঢুকায় দরজাটা আটকাই দিবেন তাহলে তো হয়ে যাবো।
আচ্ছা বলেন তো দিয়ে একটা বাঘের জন্মদিন, সবাই আইলো তার দাওয়াতে, কিন্তু একজন আসলো না, কে আসলো না এবং কি কারণে আসলো না?
স্যার হরিণ আসতে পারে নাই, কারণ হরিণ তো ফ্রিজের ভিতরে আটকা।
আচ্ছা বলেন তো দি একজন লোক কুমির ভর্তি খাল পার হইলো, কিন্তু তার কোনো ক্ষতি হলো না, কিভাবে সম্ভব?
স্যার মানুষ তো একবারে সহজেই খাল পার হইতে পারবো, কারণ খালে তো কুমির নাই, সব কুমির তো বাঘের জন্মদিন পালন করতে গেছে।
আচ্ছা আপনার জন্য শেষ প্রশ্ন, বলেন তো তারপর ওই লোকটি মারা গেল কারণ কি?
স্যার আমার মনে হয় উনি খালের পানিতে ডুবে মারা গেছে।
আপনার উত্তরটা ভুল। ওই যে প্লেন থেকে যে একটা ইট পড়ছিল, ওই ইটটা পড়ছিল ওই লোকটার মাথায়, আর ওই ইটের কারণে আঘাত পায় উনি মারা গেছে। ঠিক আছে আপনি আবার আসতে পারেন। এটা তো উল্লা পাল্লা প্রশ্ন করে বিদায় করতে পারলাম, এখন হলো আরেকটার পালা। শালারা যদি চাকরিটা দিতে না পারি তাহলে আমার বউ যে দরজাল, বাইরে যাইলে আমরা ঝাড়ুতে পিঠায় বাড়িতে বাইর করে দিব। এ চকলেটে পরে কে আছে পাঠাতে দেখি।
স্যার বসে বললাম কিন্তু স্যারের মধ্যে।
এই মেয়ে আপনি কি বাই বাড়িতে এসেছেন নাকি চিন্তা করতে এসেছেন?
স্যার এটা কোনো ব্যাপার না, বসি আগে তারপরে কথা বলি।
আচ্ছা ঠিক আছে বসেন। আচ্ছা আপনি মনে করেন নৌকা দিয়ে অনেক দূরে গেছেন, আপনার সাথে শুধু 3টা সিগারেট আছে, তাহলে একটা সিগারেট কেমন করে ধরাবেন এন থেকে?
স্যার এর জন্য আমার কাছে অনেকগুলো সমাধান আছে।
এ আমি কি শুনলাম রে, যে প্রশ্নের কোনো উত্তরই হয় না সেই জায়গায় তার কাছে নাকি অনেকগুলো অপশন আছে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে কয়েকটা বলেন তো দেখি আপনি।
স্যার আপনি একটা সিগারেট যদি পানিতে ফালাইয়া দেন, তারপর নৌকা লাইটার একবারে হালকা হয়ে যাব, তারপর সেই লাইটার দিয়ে আপনি সিগারেট জ্বালাইতে পারবেন।
আপনি কি উত্তর দিলেন, আপনার কথা শুনে তো আমার হার্ট অ্যাটাক করার অবস্থা হয়ে গেছে। আচ্ছা তারপরে কি বলেন তো দেখি।
স্যার তারপর একটা সিগারেট উপর দিকে ডিল মারেন, তারপর ক্যাচ ধরেন, কথায় আছে না ক্যাচ is match, ওই ম্যাচ দিয়ে পরে সিগারেট জ্বালাইলন।
তারপরে আর কি আছে সেই উত্তরটা বলেন তো দেখি।
স্যার 3 নম্বর উত্তরটা একটু কঠিন। আপনি নদীর থেকে এক মুঠ পানি নিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে ফালতে থাকেন, তারপরে দেখবেন শব্দ করতেছে টিপ টিপ।
তারপরে কি হইব?
স্যার আপনাকে এই গানটা শোনান নাই, টিপ টিপ বাড়ছায় আগ, ওই আগ মানে আগুন, ওই আগুন দিয়ে সিগারেট জ্বালায় নেবেন। এরপরে যদি কোনো কাজ না হয় তাহলে সর্বশেষ আরেকটা সমাধান আছে, সেটা হলো আপনি একটা সিগারেট ধরে আদর করতে থাকবেন, দেখবেন আরেকটা হিংসা এমনি আগুন জ্বলে গেছে, তাহলে তো হয়ে গেল আপনার সিগারেট খাওয়া।
এত দিয়ে অত্যন্ত মেধাবী জ্ঞানী, অনেক ব্রিলিয়ান্ট, এরে হাতছাড়া করা যাইব না। বউর মার খেলে খামু, ওর চাকরিটা দিয়ে দিই মস্কা। শালারে গুলি মারলাম, কালকে থেকে তুমি চাকরিতে জয়েন করবা, তোমার চাকরি কনফার্ম।
ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন।